Welcome to my channel. Class টেনের কষে দেখি বারো গোলক নিয়ে যে অঙ্কগুলি আছে, দেখো পরপর দুটো ভিডিওতে আমি এই একের দাগ থেকে এই চোদ্দোর দাগ পর্যন্ত অঙ্ক করেছিলাম। আজকের করাবো এই পনেরোর দাগ থেকে পনেরোর দাগে A B C এই অঙ্কগুলো আজকের করাবো। তো তোমরা যদি আমার আগের ভিডিওগুলি না দেখে থাকো তাহলে ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে দেখে নিতে পারো, অথবা উপরে আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারো। আর ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত খুব মন দিয়ে দেখতে থাকো। তাহলে দেখো এই পনেরোর দাগে এ বহু বিকল্পীয় প্রশ্ন M C Q একেরটা কি আছে দেখো, টু আর একক দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট নিরেট গোলকের আয়তন। এখানে চারটে অপশান আছে, কোন অপশানটা সঠিক সেটাই টিক মারতে হবে। দেখো তাহলে অঙ্কে বলা আছে, দেখো একটা নিরেট গোলক যার ব্যাসার্ধের দৈর্ঘ্য বলা আছে, মনে করো এটা একটা এরকম একটা নিরেট গোলক আছে, নিরেট গোলক, ঠিক আছে, ফাঁপা নয় কিন্তু নিরেট। তাহলে এই নিরেট গোলকের আয়তন বের করতে হবে আমাদের। আর ব্যাসার্ধের দৈর্ঘ্য দেখো, ব্যাসার্ধ মানে এখান থেকে এইটা, এইটা দৈর্ঘ্য বলা আছে টু আর, ঠিক আছে, টু আর একক বলা আছে। তো আমাদের আয়তন বের করতে হবে। তাহলে দেখো লিখে নেবো, দেখো নিরেট গোলকের আয়তন, নিরেট গোলকের আয়তন, আয়তনের সূত্রটা কি আছে, four by three pi R cube. R cube R cube আমি একেবারে মানটা বসাবো। দেখো আর মানে কি বোঝায়, আর মানে ব্যাসার্ধ, আর এখানে ব্যাসার্ধ কি বলা আছে দেখো টু আর একক বলা আছে, তাহলে এখানে একেবারে আমি টু আর দিয়ে তার কিউব দিয়ে দেবো। এটা যেহেতু আয়তন তাহলে এটা ঘন একক হবে, কারণ এখানে একক বলেছে। দেখো তাহলে ফোর বাই থ্রি পাই, দেখো চারটে যে অপশান আছে, দেখো অপশানের প্রত্যেক অপশানে কিন্তু পাইটা আছে, সুতরাং এখানে পাই আমাদের ভাঙার কোনো দরকার নেই, ঠিক আছে, পাইকে আমরা এরকমই রেখে দেবো, ভাঙবো না, ঠিক আছে। দেখো এখানে ইন্টু দিয়ে দিলাম, দুইয়ের জন্য কিউব মানে কত, দুইয়ের কিউব মানে তিনটে দুই গুণ, তাহলে আট হবে, আর আটের জন্য কিন্তু কিউবটা থাকবে। পরের লাইনে দেখো তাহলে চার আষ্টে বত্রিশ, এখানে পাই আছে আর আর কিউব পড়ে আছে, আর নিচে দেখো শুধু থ্রি আছে, তাহলে এটাই হবে অ্যান্সার। কোন কত নম্বর অপশান আছে দেখো এখানে বত্রিশ পাই আর কিউব, অর্থাৎ অপশান এ হবে সঠিক উত্তর। তাহলে এখানে এটা হচ্ছে অ্যান্সার, ঠিক আছে, এই অপশান এ, ওকে। এরপরে করব দেখো পনেরোর এর দাগে এই দুয়েরটা করব, কি আছে দেখো, দুটি নিরেট গোলকের আয়তনের অনুপাত ওয়ান is to eight হলে, দেখো দুটো নিরেট গোলক হচ্ছে যাদের আয়তনের অনুপাত বলেছে ওয়ান is to eight, তাদের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত কত? এখানে এ বি সি ডি চারটে অপশান আছে, কোনটা সঠিক সেটাই টিক মারতে হবে। দেখো তাহলে এখানে দেখো দুটো নিরেট গোলক বলে দিয়েছে, মনে করো একটা নিরেট গোলক আছে আর একটা নিরেট গোলক এই আছে, ঠিক আছে। দেখো এই গোলকের থেকে এটা একটু বড় গোলক আঁকলাম। এখানে কিন্তু কোনো মান বলে দেয়নি, শুধু বলেছে এই যে দুটো যে নিরেট গোলক আছে এদের আয়তনের অনুপাত, ঠিক আছে। আয়তনের অনুপাতটা কি আছে বলছে ওয়ান is to eight আছে, এটাই হচ্ছে আয়তনের অনুপাত আছে। তাহলে প্রথমটা ওয়ান, তাহলে এর যে আয়তনটা আছে আমি ধরে নিলাম এর আয়তন মনে করো ওয়ান, আর পরেরটা এইট আছে, ঠিক আছে, তাহলে এর আয়তন মনে করো এইট। এর কিন্তু আমরা ব্যাসার্ধের দৈর্ঘ্য আমরা জানি না, ঠিক আছে, এর ব্যাসার্ধ আমরা জানি না, এর ব্যাসার্ধও জানি না, ঠিক আছে। তাহলে দুটো গোলকের কথা বলেছি নিরেট গোলক, তাহলে প্রথম গোলকে দেখো এই গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য মনে করো আমি স্মল আর নিয়ে নিলাম, আর দ্বিতীয় গোলকের এই গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য এটা আমি ক্যাপিটাল আর নিয়ে নিলাম। তাহলে দেখো এই গোলকের আয়তন কি হবে, এই গোলকের আয়তন হবে দেখো যে four by three pi small R cube হবে, এত ঘন একক, ঠিক আছে। আর এই গোলকের আয়তন কি হবে ফোর বাই থ্রি পাই, যেহেতু আমরা এর ব্যাসার্ধ ক্যাপিটাল আর নিয়েছি তাহলে এটা ক্যাপিটাল আর কিউব, তাহলে এত ঘন একক হবে। ওকে, দেখো তাহলে তাহলে এখানে কিন্তু আমাদের আয়তনের অনুপাতটা বলা আছে। তাহলে আমি এখানে ডাইরেক্ট আমরা করবো, যেহেতু এটা অবজেক্টিভ অঙ্ক, যে শর্তানুসারে দেখো এখানে আমি সমান সমান দিয়ে এর উপরে লিখলাম ওয়ান, ঠিক আছে। তাহলে ওয়ানটা কার আয়তন বলেছে, এই গোলকের, তাহলে এই গোলকের আয়তনটা কি করব আমরা এখানেও উপরে লিখব। তাহলে দেখো four by three pi R cube, R মানে এখানে স্মল আর কিউব। এবারে দেখো তারপরে আছে এইট, এর আয়তনটা কত, এইট আছে, তাহলে নিচে আমরা এইট নিয়ে নিলাম। আর এর আয়তনটা কি বলেছে দেখো four by three pi capital R cube আছে। এবারে দেখো উপরে ফোর বাই থ্রি কেটে দিলাম, নিচেও ফোর বাই থ্রি কাটলাম, উপরে পাই নিচেও পাই কেটে দিলাম। তাহলে অতএব আমাদের উপরে দেখো শুধু আর কিউব আছে আর নিচে দেখো ক্যাপিটাল আর কিউব আছে সমান। এখানে দেখো আমরা ওয়ানের কিউব করতে পারি, কারণ ওয়ানের কিউব মানেই ওয়ান। আর এখানে দেখো কতর কিউব দিলে এইট হয়, আমরা জানি টু এর কিউব দিলে এইট হয়ে যাবে। তাহলে এখানে আমরা মানটা আমরা বের করে নেব। দেখো যে অতএব এই আর কিউব আর সমান সমান দেখো সমান সমানের বাঁদিকে আর ডান দিকে দেখো এর কিউব আছে এর কিউব আছে কেটে গেল, তাহলে এই আর এর মান হবে ওয়ান, এবং অতএব এই ক্যাপিটাল আর তাহলে এরও কিউব আছে দেখো সমানের ডান দিকে আর এর সমানের বাঁ দিকে কিউব আছে, তাহলে এই কিউব এই কিউব কেটে গেলে তাহলে এই ক্যাপিটাল আর সমান টু হবে, ঠিক আছে। এটা কিন্তু দেখো এইটার এই যে আর এর মানটা আমরা এটা ওয়ান পেলাম আর এই আর এর মানটা আমরা টু পেলাম, ঠিক আছে। তো আমাদের উত্তর চেয়েছে কিন্তু তাদের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত। তাহলে দেখো লিখে নেব যে গোলক দুটির বা নিরেট গোলক দুটির বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত। তাহলে এই যে গোলক আছে এর বক্রতলের ক্ষেত্রফল, বক্রতল মানে কিন্তু এই তলটা হচ্ছে বক্রতল, ঠিক আছে? তাহলে সূত্রটা কি হবে? ফোর পাই আর স্কোয়ার, ঠিক আছে? কারণ এর আমি আর দিয়ে করছি, পরের লাইনে মানটা বসাবো, অনুপাত বের করতে বলেছি, তাহলে এখানে is to আসবে। তাহলে এর ক্ষেত্রে কী হবে বক্রতলের ক্ষেত্রফল? ফোর, সরি এখানে ফোর হবে, ফোর পাই ক্যাপিটাল আর নিয়েছিলাম ব্যাসার্ধ, তাহলে ক্যাপিটাল আর স্কোয়ার। এবার দেখো ইস টুর বাঁদিকে দেখো ফোর আছে, ডান দিকেও ফোর আছে, তাহলে এই ফোর আর এই ফোর কেটে দিলাম, এখানেও পাই আছে, এখানেও পাই আছে, আমরা কেটে দিলাম, ঠিক আছে? তাহলে এখানে আর আছে, স্মল আর, স্মল আর মানে দেখো ওয়ান, তাহলে এখানে আমি এই ওয়ান স্কোয়ার is to, R capital আর মানে দেখো টু বের করে রেখেছি, তো এখানে টু এর স্কোয়ার। তাহলে দেখো ওয়ানের স্কোয়ার মানে ওয়ান, আর টু এর স্কোয়ার মানে কি দুটো দুই গুণ করতে হবে, তাহলে দুই দুই গুণ করলে চার, তাহলে ওয়ান is to four হবে অ্যান্সার। তাহলে সঠিক অপশান হচ্ছে দেখো ওয়ান is to four, অর্থাৎ বি হবে সঠিক অ্যান্সার, ঠিক আছে? এরপরে করব দেখো এই তিনেরটা কি বলা আছে দেখো, সাত সেন্টিমিটার দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি নিরেট অর্ধগোলকের সমগ্রতলের ক্ষেত্রফল বের করতে হবে। দেখো একটা নিরেট অর্ধগোলক বলেছে কিন্তু, ঠিক আছে, তার সমগ্রতলের ক্ষেত্রফল বের করতে হবে। যে অর্ধগোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য দেখো সাত সেমি বলা আছে, এখানে এ বি সি ডি দেখো চারটে অপশান আছে, কোনটা সঠিক সেটাই টিক মারতে হবে। দেখো অঙ্কে বলা আছে একটা নিরেট অর্ধগোলক, তো নিরেট অর্ধগোলকটা কেমন হবে দেখো, মনে রাখবে নিরেট অর্ধগোলক হলে কিন্তু ওর তল কিন্তু শুধু বক্রতল না, এর একটা সমতলও থাকে। তাহলে সমতলটা ঠিক এরকমই থাকে দেখো, ঠিক আছে? তাহলে এই নিরেট অর্ধগোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য বলা আছে, ব্যাসার্ধ মানে কোনটা, জাস্ট এখান থেকে এইটুকু বলা আছে দেখো কত, সাত সেন্টিমিটার বলা আছে। আর আমাদের বের করতে হবে এই অর্ধগোলকের সমগ্রতলের ক্ষেত্রফল। দেখো অর্ধগোলকের দুটো তল, একটা দেখো এইটা হচ্ছে কি, এটা হচ্ছে বক্রতল, আর এই একটা তল আছে দেখো যেটা মুখটা, এইটা, এটাও নিরেট, ঠিক আছে, এটা হচ্ছে সমতল। তাহলে এই বক্রতলের ক্ষেত্রফলের সূত্রটা কি আছে দেখো, যেহেতু অর্ধগোলক তাহলে টু পাই আর স্কোয়ার হবে, আর এই যে সমতল, এই সমতলের ক্ষেত্রফলের সূত্র কি, এটা হচ্ছে পাই আর স্কোয়ার। আর অর্ধ নিরেট অর্ধগোলকের সমগ্রতলের ক্ষেত্রফলের সূত্রটা কি হবে দেখো, মানে এই যে নিরেট অর্ধগোলক আছে এর সমগ্রতলের ক্ষেত্রফলের সূত্র হবে এই যে টু পাই আর, দেখো টু পাই আর স্কোয়ার এর সঙ্গে এই যে একটা সমতল আছে এর ক্ষেত্রফলটাও নিতে হবে, এটা আছে পাই আর স্কোয়ার। তাহলে দেখো এই দুটো যোগ করলে এই দুটো পাই আর স্কোয়ার আছে আর এখানে একটা যোগ করলে দেখো থ্রি পাই আর স্কোয়ার, এটা হচ্ছে বর্গ সেমি হবে, কারণ একটা নিরেট অর্ধগোলকের সমগ্রতলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে থ্রি পাই আর স্কোয়ার। তো এটাই দেখো আমরা এবার অঙ্কটা কিভাবে করবো। দেখো এটা আমরা আমি এটা করলাম দেখো তোমাদের বোঝানোর জন্য, তোমরা যদি বুঝতে পারো ডাইরেক্ট করে টিক মেরে দিলেও হয়ে যাবে, ঠিক আছে। দেখো তাহলে নিরেট অর্ধগোলকের অর্ধগোলকের সমগ্রতলের ক্ষেত্রফল সমগ্রতলের ক্ষেত্রফল দেখো সমগ্রতল আর বক্রতল কিন্তু একই, ঠিক আছে। তাহলে সূত্রটা কী হবে? Three pi r square, three pi r square. এখানে আর মানে কত? এইটা হচ্ছে আর, আর মানে ব্যাসার্ধ, আর ব্যাসার্ধ এখানে সাত সেমি বলা আছে। তাহলে একেবারে আমরা কি করব, এই সাতের স্কোয়ার নিয়ে নেব, এটা হবে বর্গ সেমি, যেহেতু ক্ষেত্রফল বলেছে। ওকে, দেখো আমাদের অপশানগুলোতে দেখো যে কোনো পাইটা কিন্তু ভাঙেনি, তো এখানে পাইটা আমরা ভাঙবো না, পাইটাকে রেখে দেবো, ঠিক আছে। তাহলে থ্রি পাই, দেখো সাতের স্কোয়ার মানে কি হবে? সাতের স্কোয়ার মানে আমরা দুবার সাতকে গুণ করে নেব, ঠিক আছে। তাহলে সাত সাতা উনপঞ্চাশ, আমরা গুণটা এখানে করব। দেখো উনপঞ্চাশকে যদি তিন দিয়ে গুণ করা হয়, তিন নয় সাতাশ, সাত হাতে দুই আর তিন চারি বারো আর দুয়ে চোদ্দো, তাহলে একশো সাতচল্লিশ, আর এখানে পাই আছে, তাহলে একশো সাতচল্লিশ পাই বর্গ সেমি। তাহলে এটা কত নম্বর অপশানে আছে দেখো, একশো সাতচল্লিশ পাই বর্গ সেমি, ওটা যে অপশান সি আছে, তাহলে অ্যান্সারটা আমরা এখানে লিখে নেবো। দেখো অপশান সি হবে সঠিক অ্যান্সার। ওকে, এরপরে দেখো পনেরোর আইভিটা করব। দুটি নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত ষোলো is to নয় হলে তাদের আয়তনের অনুপাত, আমাদের এখানে চারটে অপশান আছে এ বি সি ডি, কোনটা সঠিক সেটা টিক মারতে হবে। তো আমাদের এখানে দেখো যে নিরেট দুটো যে নিরেট দুটো গোলকের কথা বলেছে তাদের বক্রতলের ক্ষেত্রফল বলেনি, কিন্তু তাদের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত বলেছে ষোলো is to নয়। দেখো তাহলে দেখো অঙ্কে যে দুটি নিরেট গোলকের কথা বলেছে সেই নিরেট দুটি গোলকের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত বলেছে ষোলো is to নয় বলে দিয়েছে। মনে করো এ একটা গোলক আর একটা গোলক আছে এই, ঠিক আছে। তাহলে দেখো ষোলো is to নয়, তাহলে প্রথম গোলকটা নিশ্চয়ই একটু বড়, আর তারপর নয় আছে মানে পরের গোলকটা একটু ছোট হবে, ঠিক আছে। তাহলে এই যে গোলক আছে এই গোলকের বক্রতলের ক্ষেত্রফলটা যদি আমরা ষোলো ধরে নেওয়া হয়, ষোলো আছে এখানে বলা, তাহলে এর এই বক্রতলের ক্ষেত্র, বক্রতল মানে এইটা ক্ষেত্রফল ষোলো মনে করো, আর এই যে ছোট গোলক আছে এর বক্রতলের ক্ষেত্রফল তাহলে নাইন হবে, এখানে আমি এটা নাইন নিয়ে নিলাম, এখানে লিখলাম, ঠিক আছে। কিন্তু এদের দেখো ব্যাসার্ধের দৈর্ঘ্য বলেনি, তো এখান থেকে দেখো এই ব্যাসার্ধের দৈর্ঘ্যটা আমি ধরে, তাহলে এই গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য ক্যাপিটাল আর নিলাম, আর এই গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য আমি স্মল আর ধরে নিলাম, ঠিক আছে। তাহলে শর্তানুসারে দেখো এই গোলকের বক্রতলের ক্ষেত্রফল যেহেতু নিরেট গোলক, তাহলে বক্রতলের ক্ষেত্রফল কী হবে দেখো four pi r square, r মানে এখানে ক্যাপিটাল আর, তাহলে এর নিচে লিখবো আমরা এই গোলকের বক্রতলের ক্ষেত্রফল। তাহলে এর যেহেতু ব্যাসার্ধ যদি স্মল আর হয় তাহলে এর বক্রতলের ক্ষেত্রফল কী হবে ফোর পাই, তাহলে স্মল আর স্কোয়ার হবে। তাহলে দেখো এই গোলকের বক্রতলের ক্ষেত্রফল উপরে আর এই গোলকের বক্রতলের ক্ষেত্রফলটা আমি নিচে লিখলাম। তাহলে এইটা সমান সমান দেখো এখানে ষোলো is to nine ছিল, তাহলে এটা আমি কি করব এই ষোলো বাই নয় করে নিতে পারি। দেখো কারণ এইটার সাহায্যে আমরা এই আর এর মানগুলো আমরা বের করে নেব। দেখো উপরে দেখো ফোর আছে, নিচে ফোর আছে, কেটে দিলাম, উপরে পাই নিচে পাই কেটে দিলাম। তাহলে এখানে দেখো উপরে ক্যাপিটাল আর স্কোয়ার আর নিচে দেখো স্মল আর স্কোয়ার আছে। ষোলোকে যদি আমরা স্কোয়ারে নিয়ে যাই তাহলে কী হবে চারের স্কোয়ার হবে, এটা ফার্স্ট প্যাকেটে রাখতে পারো। আর নয়কে যদি স্কোয়ারে নিয়ে যাই তাহলে তিনের স্কোয়ার হবে। দেখো অতএব তাহলে এখান থেকে দেখো, আচ্ছা আরেক লাইন করো, তারপরে ক্যাপিটাল আর এর স্কোয়ার আছে, এর স্কোয়ার আছে, তাহলে তুলে দিলাম, আর এর স্কোয়ার আছে, এরও স্কোয়ার আছে, তাহলে উঠে গেল, তাহলে এখানে চার আসবে শুধু। আবার নিচে দেখো স্মল আর তার স্কোয়ার আছে, এখানে থ্রি তার স্কোয়ার আছে, তাহলে এরও স্কোয়ার আর এর স্কোয়ার কেটে দিলাম, তাহলে এখানে থ্রি হবে। তাহলে আমরা লিখতে পারি যে অতএব ক্যাপিটাল আর সমান সমান ফোর আর এই স্মল আর সমান সমান থ্রি, ঠিক আছে। কিন্তু আমাদের উত্তর চেয়েছে দেখো তাদের আয়তনের অনুপাত, তাহলে দেখো অতএব নিরেট গোলক দুটির আয়তনের অনুপাত সমান, তাহলে এই গোলকের আয়তনের সূত্রটা কী হবে দেখো four by three pi r cube, তাহলে ক্যাপিটাল আর নিয়েছি এটা is to, যেহেতু অনুপাত বের করতে হবে, আর তাহলে এই গোলকের আয়তনের সূত্র কী হবে four by three pi small r cube হবে, ঠিক আছে। এবারে দেখো ইস টুর বাঁদিকে দেখো ফোর বাই থ্রি আছে, ডান দিকেও ফোর বাই থ্রি, তাহলে এইটা এইটা কাটতে পারি, এখানে পাই আছে, এখানেও পাই আছে, তাহলে এটাও কেটে দিতে পারি। এবার দেখো আর কিউব, এখানে ক্যাপিটাল আর এর মান দেখো আমি বের করে রেখেছি চার, তাহলে এখানে চারের কিউব হয়ে যাবে। Is to দিয়ে এখানে স্মল আর এর মান দেখো তিন বের করে রেখেছি, তাহলে এখানে তিনের কিউব হয়ে যাবে, ঠিক আছে। দেখো চারের কিউব মানে তিনটে চার কিন্তু গুণ হবে, তাহলে চার চারি ষোলো, চার ষোলো চৌষট্টি is to, আর এখানে তিনটে নয় গুণ করলে দেখো তিন তিরিকে নয়, তিন নয় সাতাশ, ঠিক আছে। তাহলে চৌষট্টি is to সাতাশ, কারণ এটা আর কাটাকাটি হবে না, তাহলে এটাই হবে অ্যান্সার। কত নম্বর অপশানে আছে দেখো, অপশান এতে আছে, তাহলে এ হবে সঠিক অ্যান্সার। ওকে, এরপরে করব দেখো পনেরোর ভি কি আছে দেখো, একটি নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল ও তিন গুণ আয়তনের সংখ্যামান সমান হলে গোলকটির ব্যাসার্ধের দৈর্ঘ্য। দেখো এখানে যে নিরেট গোলক বলেছে তার বক্রতলের ক্ষেত্রফল যা হবে সেই গোলকের আয়তনের তিন গুণ, অর্থাৎ বক্রতলের ক্ষেত্রফল আর আয়তনকে তিন গুণ করলে তাদের সংখ্যামানটা সমান হবে। তাহলে গোলকটির ব্যাসার্ধের দৈর্ঘ্য আমাদের বের করতে হবে। তাহলে এখানে এ বি সি ডি চারটে অপশান আছে, কোনটা সঠিক সেটাই টিক মারতে হবে। দেখো অঙ্কে বলা আছে দেখো নিরেট গোলক, তাহলে আমি এখানে একটা নিরেট গোলক এঁকে নেব। এটা হচ্ছে একটা নিরেট গোলক, ঠিক আছে। গোলকের দেখো এই যে গোলক আছে, অঙ্কে বলা আছে যে নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল, বক্রতলের ক্ষেত্রফল মানে কিন্তু এইটা, ঠিক আছে, এটা হচ্ছে বক্রতলের ক্ষেত্রফল। এই বক্রতলের ক্ষেত্রফলটা আয়তনের তিন গুণ, অর্থাৎ বক্রতলের ক্ষেত্রফল যা আর আয়তনকে তিন দিয়ে গুণ করলে দুজনের সংখ্যামান সমান হবে। দেখো এর বক্রতলের ক্ষেত্রফল, তাহলে বক্রতলের ক্ষেত্রফলের সূত্র কি ফোর পাই আর স্কোয়ার, আর আয়তনের সূত্র কি four by three pi r cube. অর্থাৎ এই যে বক্রতলের ক্ষেত্রফলটা কখন এর সঙ্গে সমান হবে, যখন এর সঙ্গে তিন গুণ হবে, অর্থাৎ আয়তনের তিন গুণ। বক্রতলের ক্ষেত্রফলটা আয়তনের তিন গুণ আয়তনের হলে তাহলে কি হবে, এই দুজনের সংখ্যামান সমান হবে। তো আমাদের উত্তর চেয়েছে গোলকটির ব্যাসার্ধের দৈর্ঘ্য কত, তো ব্যাসার্ধ তো বলেনি, তো এখান থেকে এইটা, ব্যাসার্ধ মানে এখান থেকে এইটা, এটা আমি স্মল আর একক এটা ধরে নিলাম। তাহলে আমরা এখানে লিখে নেব যে ধরি, এটা না লিখলেও হবে, নিরেট গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য সমান আর একক। তাহলে আমরা সরাসরি করব এবারে দেখো যে শর্তানুসারে দেখো বক্রতলের ক্ষেত্রফলটা কি আছে ফোর পাই আর স্কোয়ার, তাহলে এটা কখন সমান হবে, এই আয়তনের দেখো আয়তনের সূত্রটা four by three pi r cube, তাহলে এর তিন গুণ বলেছে, তখনই সমান হবে যদি এর সঙ্গে আমি এই তিন গুণ করি, ঠিক আছে, তাহলে সংখ্যামান সমান হবে। এই জন্য দেখো এইটা সমান এইটা লিখেছি। এখন দেখো এই থ্রি আর এই থ্রি কেটে দিলাম, তাহলে কি থাকবে ফোর পাই আর স্কোয়ার সমান এখানে ফোর পাই আর কিউব থাকবে। এবার দেখো সমান সমানের বাঁদিকে দেখো ফোর আছে, ডান দিকেও ফোর আছে, তাহলে এই ফোর আর এই ফোর কাটলাম। আবার দেখো এখানে পাই আছে, এখানেও পাই আছে, এখানে দেখো আর স্কোয়ার আছে, তো আর স্কোয়ারকে আমি এই আর ইন্টু আর করতে পারি, আর এখানে আর কিউব আছে, তাহলে আরকে আমরা এরকম তিনবার গুণ করে নিতে পারি, ঠিক আছে। এখানে দেখো বাঁদিকে দেখো দুটো আর আছে, ডান দিকেও দুটো আর কেটে দিলাম, তাহলে দেখো এদিকে তো আর আর নেই, তো সব কেটে গেছে, সব কেটে গেলে কি হয়, তাহলে এখানে ওয়ান হবে সমান, এখানে একটা আর পড়ে আছে, ঠিক আছে। তাহলে এটা আমি একটু ঘুরিয়ে লিখব যে আর সমান সমান ওয়ান একক, তাহলে এখানে আর মানে ব্যাসার্ধ, তো আর এর মান পেলাম দেখো ওয়ান একক, তাহলে ওয়ান একক আছে অপশান এতে আছে, তাহলে সঠিক অ্যান্সারটা হবে দেখো অপশান এ ওয়ান একক। ওকে, পরের অঙ্ক দেখো, এই পনেরোর দাগে বি, নিচের বিবৃতিগুলি সত্য না মিথ্যা লিখি। একেরটা কি আছে দেখো, একটি নিরেট গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য দ্বিগুণ করলে গোলকটির আয়তন দ্বিগুণ হবে। তাহলে আমরা এটা অঙ্কটা করে দেখব যে ব্যাসার্ধের দৈর্ঘ্য যদি দ্বিগুণ করা হয় তাহলে গোলকের আয়তন কি দ্বিগুণ হচ্ছে? যদি হয় তাহলে এটা সত্য হবে, আর দ্বিগুণের বেশি বা কম যদি হয় বা দ্বিগুণ না হয় তাহলে এই বিবৃতিটি মিথ্যা হবে। দেখো তাহলে এটা হলো দেখো পনেরো দাগের বিদ দাগের একেরটা, ঠিক আছে। মনে করো একটা গোলক আছে, প্রথমে ব্যাসার্ধের দৈর্ঘ্য যদি আমরা আর নিই, আর এটা স্মল আর, তাহলে গোলকের আয়তন কি হবে দেখো, গোলকের আয়তন four by three pi r cube ঘন একক। এবার দেখো এই যে ব্যাস আরেকটা গোলক আঁকছি, দেখো এই ব্যাসার্ধের দৈর্ঘ্যটা এবার কি করছি দেখো, দ্বিগুণ করা হলো, অর্থাৎ এই যে ব্যাসার্ধের দৈর্ঘ্য এটা দ্বিগুণ করলে কি হবে, টু আর হবে। তাহলে দেখো ব্যাসার্ধের দৈর্ঘ্য গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য দ্বিগুণ, দ্বিগুণ মানে টু আর একক হবে, তাহলে আয়তনটা কত হবে দেখো, আয়তন সমান তাহলে four by three pi r cube, r মানে এখানে কি টু আর, দ্বিগুণ হয়ে গেছে, ঘন একক। তাহলে ফোর বাই থ্রি পাই যেমন আছে রেখে দেব। দেখো দুইয়ের এই কিউবটা দেখো দুইয়ের জন্য আছে আবার আরের জন্য আছে, দুইয়ের জন্য কিউব মানে তিনটে দুই গুণ করলে আট পাবো, আর এখানে আর কিউব, ঠিক আছে। আমরা যেটা সাজিয়ে লিখে দেখো এইটটাকে একদম ধারে নিয়ে আসবো, তাহলে eight into four by three pi r cube ঘন একক। দেখো গোলকের আয়তন, এই গোলকের ব্যাসার্ধ যখন আর ছিল তাহলে আয়তন ছিল দেখো four by three pi r cube ঘন একক, আর যখন দ্বিগুণ করা হলো গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য যখন দ্বিগুণ হলো অর্থাৎ টু আর হলো, তখন দেখো আয়তন দেখো এখানে four by three pi r cube, এখানেও দেখো four by three pi r cube আছে, কিন্তু তার সঙ্গে দেখো একটা আট আছে, অর্থাৎ আগের আয়তনের চেয়ে এখন আয়তন কত আট গুণ, কিন্তু ওখানে বলেছে দ্বিগুণ। তাহলে এটা আমরা অ্যান্সারটা লিখবো দেখো যে বিবৃতিটি বিবৃতিটি মিথ্যা হবে। ওকে, এরপরে করব দেখো পনেরোর বিদ্যাগের এই দুইয়ের অঙ্কটা করব। কি আছে দেখো, দুটি অর্ধগোলকের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত ফোর is to nine হলে তাদের ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত হবে টু is to three. তো আমরা অঙ্কটা করে দেখতে হবে যে বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত যদি ফোর is to nine হয় তাহলে এই অর্ধগোলক দুটির ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত কি টু is to three হচ্ছে? যদি টু is to three হয় তাহলে এটা সত্য হবে, আর যদি টু is to three না হয় তাহলে এটা মিথ্যা হবে। দেখো তাহলে তাহলে এটা হচ্ছে পনেরোর বির দুইয়ের অঙ্কটা। এখানে দুটো অর্ধগোলক বলেছে, মনে করো এ একটা অর্ধগোলক আর আরেকটা অর্ধগোলক এই ধরে নিলাম। তো এদের ব্যাসার্ধের দৈর্ঘ্য কিছু বলে দেয়নি, তো আমি এখান থেকে ব্যাসার্ধটা এটা ক্যাপিটাল আর নিয়ে নিলাম, আর এর ব্যাসার্ধটা দেখো এটা স্মল আর একক নিয়ে নিলাম। তো আমরা এখানে যেহেতু এটা অবজেক্টিভ একটা অঙ্ক, জাস্ট আমরা অঙ্কটা করে দেখব যে সত্য না মিথ্যা, ঠিক আছে? তো আমরা ডাইরেক্ট করব যে শর্তানুসারে দেখো অর্ধগোলক যেহেতু এখানে কিন্তু নিরেট অর্ধগোলক বলেনি, তো এখানে অর্ধগোলক বলেছে, তো অর্ধগোলকের বক্রতলের ক্ষেত্রফলের সূত্র কি টু পাই আর স্কোয়ার হবে। দেখো তাহলে এখানে এই টু পাই আর স্কোয়ার, এখানে ক্যাপিটাল আর নিয়েছি, তাহলে এটা ক্যাপিটাল আর স্কোয়ার, আর নিচে দেখো এই গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য কিন্তু আমরা স্মল আর নিয়েছি, তাহলে এটা হবে two pi small r square. আর এদের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত বলেছে দেখো ফোর is to nine, তাহলে এখানে আমরা এই ফোর বাই নাইন করে নিতে পারি। পরের লাইনে এখানে টু পাই আছে, নিচেও টু পাই আছে, তাহলে এই টু পাই আর এই টু পাই কেটে দিলাম। উপরে দেখো ক্যাপিটাল আর স্কোয়ার আর নিচে স্মল আর স্কোয়ার, এইটা সমান দেখো ফোর আছে, ফোরকে আমরা টু তার স্কোয়ার করে নিতে পারি আর নাইনকে থ্রি তার স্কোয়ার করে নিতে পারি। পরের লাইনে দেখো এর উপরে দেখো স্কোয়ার আছে, এর উপরেও এখানে স্কোয়ার আছে, তাহলে স্কোয়ার এই স্কোয়ার এই স্কোয়ার উড়ে যাবে। আর এখানে নিচেও দেখো এখানে স্মল আর স্কোয়ার আছে আর থ্রি তার স্কোয়ার আছে, তাহলে এই স্কোয়ার এই স্কোয়ার উড়ে যাবে। তাহলে এখানে দেখো capital R by small r সমান টু বাই থ্রি। তো এটাকে যদি আমরা অনুপাতে নিয়ে যাই দেখো capital R is to small r সমান এটা টু is to three. তাহলে ক্যাপিটাল আর মানে কি দেখো এই গোলকের এই যে অর্ধগোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য আর এই গোলকের দেখো অর্ধগোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য স্মল আর ছিল, তাহলে capital R is to small r সমান আমরা কী পেলাম টু is to three. আর অঙ্কে বলা আছে দেখো ওদের ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত হচ্ছে টু is to three হবে। তাহলে এখানে দেখছি আমরা একই আসছে, তার মানে বিবৃতিটি কী হবে সত্য হবে। তাহলে আমরা লিখব অ্যান্সারটা দেখো যে বিবৃতিটি সত্য, ঠিক আছে, তাহলে এটাই হবে অ্যান্সার। এরপরে করব দেখো পনেরো দাগের সি শূন্যস্থান পূরণ করি। এক একটা কি আছে দেখো, একটি তল বিশিষ্ট ঘনবস্তুর নাম। তো আমরা কি জানি যে গোলকের তল কটা হয়, একটি তল হয়, তাহলে একটি তল বিশিষ্ট ঘনবস্তুর নাম এটা, তাহলে কি হবে এটা দেখো গোলক হয়ে যাবে।
গোলক। দুইটা দেখো, একটি নিরেট অর্ধগোলকের সমতলের সংখ্যা, তাহলে নিরেট অর্ধগোলকের সমতলের সংখ্যাটা কি হবে একটু দেখে নাও। দেখো মনে করো একটা অর্ধগোলক আছে, যে অর্ধগোলকটা কিন্তু নিরেট, ঠিক আছে। নিরেট মানে দেখো অঙ্কে বলা আছে একটি নিরেট অর্ধগোলকের সমতলের সংখ্যা। দেখো এই যে তলটা, এই তলটা হচ্ছে বক্রতল, আর সমতল কোনটা দেখো, সমতল হলো কিন্তু এই তলটা হলো সমতল। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে নিরেট অর্ধগোলকের সমতল কটা, এই একটাই সমতল থাকে, তাহলে একটি হবে। তাহলে দেখো, তাহলে আমরা এখানে লিখে নেব, দেখো একটি সমতলের সংখ্যা হবে একটি। তিনেরটা দেখো, একটি নিরেট অর্ধগোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য টু আর একক হলে সমগ্র তলের ক্ষেত্রফল, এখানে শূন্যস্থান আছে পাই আর স্কোয়ার বর্গ একক, অর্থাৎ এই শূন্যস্থানে কত হবে সেটাই আমাদের লিখতে হবে। দেখো তাহলে এটা দেখো, এটা হবে এই সির দাগে তিনেরটা। দেখো বলছি নিরেট অর্ধগোলক, এই চিত্রটাই দেখো, চিত্রটা এখানে আঁকা আছে, দুইয়ের অঙ্কের জন্য এঁকেছিলাম। তো এই যে নিরেট অর্ধগোলক আছে এর ব্যাসার্ধের দৈর্ঘ্য, ব্যাসার্ধ মানে কোনটা, এখান থেকে এইটুকু, এই ব্যাসার্ধের দৈর্ঘ্য বলেছে টু আর একক। এবার সমগ্র তলের ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে দেখো নিরেট অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফল, দেখো নিরেট অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র কি, দেখো এখানে দেখো একটা সমতল আছে, এই সমতলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে দেখো পাই আর স্কোয়ার, আর এখানে দেখো একটা বক্রতল আছে, তাহলে এই বক্রতলের ক্ষেত্রফলের সূত্র কি টু পাই আর স্কোয়ার, কারণ অর্ধগোলকের বক্রতলের ক্ষেত্রফল টু পাই আর স্কোয়ার হয়। তাহলে এর সমগ্রতলের ক্ষেত্রফলটা কী হবে, এই পাই আর স্কোয়ার আর এই টু পাই আর স্কোয়ার যোগ করে নিতে হবে, ঠিক আছে। তো এটা যদি আমরা যোগ করি, দেখো পাই আর স্কোয়ার যদি যোগ করি দুটো, তাহলে কি হবে, এই থ্রি পাই আর স্কোয়ার হবে। অর্থাৎ এই নিরেট অর্ধগোলকের বক্রতলের বা সমগ্রতলের ক্ষেত্রফলের সূত্র হবে থ্রি পাই আর স্কোয়ার। দেখো থ্রি পাই আর স্কোয়ার বর্গ একক, দেখো থ্রি পাই আর, আর মানে এখানে কি ব্যাসার্ধ, ব্যাসার্ধ এখানে দেখো টু আর বলা আছে, তাহলে এই আর এর বদলে আমরা কি লিখব টু আর তার স্কোয়ার। তাহলে থ্রি পাই দুইয়ের জন্য স্কোয়ার মানে কি হবে, দুইয়ের স্কোয়ার মানে ফোর, আর আর এর জন্য স্কোয়ারটা থাকবে। এটা যদি আমরা একটু সাজিয়ে লিখে দেখো তিন আর চার গুণ করলে বারো হবে পাই আর স্কোয়ার। তাহলে দেখো এখানে পাই আর স্কোয়ার আগে কি এসেছে, বারো এসেছে, এটা হচ্ছে বর্গ একক। এবার অঙ্কে বলা আছে দেখো, দেখো এখানে বলেছে যে সমগ্রতলের ক্ষেত্রফল ড্যাশ আছে আর পাই আর স্কোয়ার, তাহলে পাই আর স্কোয়ারের আগে আমাদের এখানে অঙ্কে কত এসেছে দেখো বারো এসেছে, তাহলে এখানে আমি শুধু এখানে বারো লিখে দিলে হয়ে যাবে। ওকে, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। দেখো আজকের আমরা এই পনেরো দাগের যত অঙ্ক ছিল আমরা কমপ্লিট করে নিলাম। পরের দিনে দেখো আমরা এই ষোলো দাগের অঙ্কগুলো করব, ঠিক আছে? তো সেই সমস্ত ভিডিওগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো আর পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, কারণ যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান পাওয়ার জন্য। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।